শুরুতেই সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেওয়া হচ্ছে, এরপর বিস্তারিত। ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো বাস্তব সংলাপ নেই, বলেছেন মান্না। রাজবাড়ীতে ডিবি পুলিশের অভিযানে অস্ত্র, গুলিসহ নারী আটক। সত্তর ফুট সুড়ঙ্গ খুঁড়ে কারাগার থেকে পালান সুব্রত বাইন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। ডক্টর ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো বাস্তব সংলাপ নেই, বলেছেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না অভিযোগ করেছেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাজনৈতিক দলগুলো প্র্যাকটিক্যালি বা বাস্তব কোনো সংলাপ হয় না। তার মতে, ডক্টর ইউনূস রাজনৈতিক দলগুলোর প্রশ্নের কোনো জবাব দেন না, বরং এড়িয়ে যান। মঙ্গলবার তিন জুন ঢাকায় এক অনুষ্ঠানে বক্তব্য রাখেন মাহমুদুর রহমান মান্না। সেখানে তিনি বলেন, যখনই সামনাসামনি কোনো আলোচনা হয়, ডক্টর ইউনূস প্রশ্নের কোনো উত্তর দেন না, হয় মিষ্টি করে হাসেন, নয়তো কিছু না বলে চলে যান। মান্না বলেন, সাধারণ মানুষ এখনও প্রশ্ন করছে ভোট আদৌ হবে কি না, অথচ দশ মাসও হয়নি আমরা রক্ত ও জীবন দিয়ে গণতন্ত্রের জন্য লড়াই করেছি। এখনও সেই ভোট নিয়ে সংশয় সৃষ্টি হওয়া সত্যিই দুঃখজনক। ডক্টর ইউনূসের একটি সাম্প্রতিক বক্তব্য প্রসঙ্গে মান্না বলেন, তিনি বলেছেন একটা দল শুধু নির্বাচন চায়। এটা কি তার মতো মানুষের বলা ঠিক হয়েছে? তিনি কি জানেন না ইতিমধ্যেই তিরিশটির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে ভোট চেয়েছে? এই ভুল তার মতো একজন বর্ষীয়ান ব্যক্তির কাছ থেকে আসা ঠিক হয়নি। এ বিষয়ে তিনি কোনো ব্যাখ্যাও দেননি। তিনি আরও বলেন, ডক্টর ইউনূস পাঁচবার বিভিন্ন রাজনৈতিক দলকে বৈঠকে ডাকলেও সংলাপে মূলত আশাবাদী কিছু বক্তব্যের বাইরে খুব একটা ফল হয়নি। তিনি শুরুতেই বলেন, তিনি ভালো বোধ করেন যখন এমন আলোচনা করেন, তবে বাস্তব অগ্রগতি নেই। জাতীয় ঐক্যের কথা বললেও কেউ তার মূলনীতিগুলো মানছেন না। আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন মান্না। তিনি বলেন, আমাদের প্রতিবেশী একটি দেশ পতিত স্বৈরাচারকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, এমনকি পুশ ইনের মতো অ্যালার্মিং ঘটনাও ঘটাচ্ছে। এর ফলে সীমান্তে যুদ্ধাবস্থার মতো পরিস্থিতি তৈরি হতে পারে। এ বিষয় বিবেচনা রেখে রাজনৈতিক নেতাদের আরও দায়িত্বশীলভাবে কথা বলা উচিত। বিশেষ করে যারা বর্তমানে ক্ষমতায় আছে তাদের সতর্কতার মাত্রা আরও বাড়ানো দরকার। রাজবাড়ীতে ডিবি পুলিশের অভিযানে অস্ত্র, গুলিসহ নারী আটক। রাজবাড়ীতে জেলা গোয়েন্দা শাখার ডিবি বিশেষ অভিযানে দেশীয় পদ্ধতিতে তৈরি একটি ওয়ান শুটার গান ও দুটি তাজা গুলি উদ্ধার করা হয়েছে। এ সময় সুমি খাতুন নামে এক নারীকে আটক করা হয়।
সোমবার দুই জুন রাত পৌনে আটটার দিকে সদর উপজেলার ভবানীপুর লাল মিয়া সড়কে পলাতক আসামি আনোয়ার হোসেনের বাড়িতে অভিযান চালিয়ে এ অস্ত্র ও গুলি উদ্ধার করা হয়। অভিযানে নেতৃত্ব দেন জেলা গোয়েন্দা শাখার officer in charge O C Mohammad Mofizul Islam. আটক সুমি খাতুন সদর উপজেলার ভবানীপুর লাল মিয়া সড়কের বাসিন্দা মীর আব্দুর রাজ্জাকের মেয়ে। ওসি মফিজুল ইসলাম বলেন, গোপন সংবাদের ভিত্তিতে আনোয়ার হোসেনকে গ্রেফতারের জন্য তার বাড়িতে অভিযান চালানো হয়। এ সময় বাড়ির ভেতরে তল্লাশি চালিয়ে সুমি খাতুনকে দেশীয় তৈরি একটি ওয়ান শুটার গান ও দুটি তাজা গুলিসহ আটক করা হয়। তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি পলাতক আনোয়ার হোসেনকে গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। সত্তর ফুট সুড়ঙ্গ খুঁড়ে কারাগার থেকে পালান সুব্রত বাইন। দুই হাজার আট সালের দিকে নেপালে পালিয়ে গিয়ে সেখানে গ্রেফতার হন দেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। নেপালের কারাগারে থাকা অবস্থায় মাটি খুঁড়ে সত্তর ফুট সুড়ঙ্গ তৈরি করেন তিনি। আর বেশ কয়েকজন বিহারি বন্দি সঙ্গে নিয়ে সেই সুড়ঙ্গ দিয়ে কারাগার থেকে পালিয়ে যান তিনি। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হেফাজতে জয়েন্ট ইন্টারোগেশন সেলের জিজ্ঞাসাবাদে এসব তথ্য জানিয়েছেন সুব্রত বাইন। ইন্টারোগেশন সেলকে সুব্রত বাইন জানান, দুই হাজার আট সালের দিকে আমি ভারত থেকে নেপালে পালিয়ে যাই, পরে সেখানে গ্রেফতার হই। নেপালের কারাগারে থাকা অবস্থায় আমি ছিলাম জেলখানার চৌকিদার। নেপালের ওই কারাগারে বেশ কিছু বিহারি নাগরিক বন্দী অবস্থায় ছিল। তাদের দেখাশোনার দায়িত্ব ছিল আমার ওপর। দুই হাজার বারো সালে তারা আমাকে একদিন কারাগার থেকে পালানোর প্রস্তাব দেয়। এক্ষেত্রে সুড়ঙ্গ তৈরির কথা বলে। আমি তাদের প্রস্তাবে রাজি হয়ে যাই। আমি কারাগারের চৌকিদার হওয়ায় বন্দীদের কাছ থেকে অর্থ তুললাম। সেই টাকার একটি অংশ নেপালের ওই কারাগারের সংশ্লিষ্ট কয়েকজন কর্মকর্তাকে দিতাম। এই কারণে আমার প্রতি তাদের আস্থা ছিল। ওই আস্থার সুযোগ নিয়ে সুড়ঙ্গ তৈরি শুরু করি। প্রথমে গোলাকার সুড়ঙ্গ তৈরির চেষ্টা করি, সেটা ভেঙে যায়। পরে ত্রিকোণ আকৃতির সত্তর ফুট সুড়ঙ্গ তৈরি করে বিহারিদের নিয়ে কারাগার থেকে পালিয়ে যাই। এরপর আবার ভারতে চলে আসি। পরে আমার স্ত্রী আমাকে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেয়। ডিবি সূত্র জানায়, সুব্রত বাইনের বিরুদ্ধে ভারতে চারটি মামলা ছিল। একটি মামলায় তিনি খালাস পেয়েছিলেন। তিনটি মামলা চলমান থাকা অবস্থায় ওই দেশের আইন শৃঙ্খলা বাহিনী দুই হাজার বাইশ সালের বাংলাদেশ সরকারের হাতে তুলে দেয় সুব্রতকে। সূত্র আরও জানায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বিষয়ে অনেক তথ্য ছড়িয়ে পড়েছে। এসব তথ্য অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে।
ছদ্মনামে তিনি কীভাবে পাসপোর্ট তৈরি করলেন সেটিও খতিয়ে দেখা হচ্ছে। গত মঙ্গলবার সাতাইশে মে কুষ্টিয়া শহর থেকে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনসহ চারজনকে গ্রেফতার করে সেনাবাহিনী। গ্রেফতার বাকিরা হলেন মোল্লা মাসুদ, আরাফাত ও শরীফ। পরদিন বুধবার হাতিরঝিল থানায় দায়ের করা অস্ত্র আইনের মামলায় গ্রেফতার সুব্রতকে আট দিন আর মোল্লা মাসুদসহ বাকি তিনজনকে ছয় দিন করে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন আদালত।